বাবা মানে সব অন্ধকার দূর করে ভোরের আলো দেখা। ভালোবাসি না বলেও যিনি নিঃস্বার্থভাবে সারা জীবন ভালোবেসে যান, তিনিই হলেন বাবা। আসসালামু আলাইকুম ইব্রান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে আমি কথা বলবো বাবাদের নিয়ে। যারা বাবাদের অনেক ভালোবাসেন তা অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। মা 9 মাস বহন করেন, বাবা 25 বছর ধরে বহন করেন। উভয় সমান, তবু কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না। মা বিনা বেতনে সংসার চালায়, বাবা তার সমস্ত বেতন সংসারের জন্য ব্যয় করেন। উভয়ের প্রচেষ্টাই সমান, তবুও কেন বাবা পিছিয়ে আছেন তা জানেন না। মা আপনার যা ইচ্ছা তাই রান্না করেন, বাবা আপনি যা চান তা কিনে দেন। তাদের উভয়ের ভালোবাসা সমান, তবে মায়ের ভালোবাসা উচ্চতর হিসেবে দেখানো হয়েছে। জানি না কেন বাবা পিছিয়ে। ফোনে কথা বললে প্রথমে মায়ের সাথে কথা বলতে চান, কষ্ট পেলে মা বলে কাঁদেন। আপনার প্রয়োজন হলেই আপনি বাবাকে মনে রাখবেন, কিন্তু বাবার কি কখনো খারাপ লাগেনি যে আপনি তাকে অন্য সময় মনে করেন না? ছেলে মেয়েদের কাছ থেকে ভালোবাসা পাওয়ার ক্ষেত্রে প্রজন্মের জন্য বাবা কেন পিছিয়ে আছে জানি না। আলমারি ভরে যাবে রঙিন শাড়ি আর বাচ্চাদের অনেক জামা কাপড় দিয়ে, কিন্তু বাবার জামা খুব কম। নিজের প্রয়োজনের তোয়াক্কা করেন না, তারপরও জানেন না কেন বাবা পিছিয়ে আছেন। মায়ের অনেক সোনার অলংকার আছে, কিন্তু বাবার একটাই আংটি আছে, যেটা তার বিয়ের সময় দেওয়া হয়েছিল। তবুও মা কম গহনা নিয়ে অভিযোগ করতে পারেন আর বাবা করেন না। তারপরও জানি না কেন বাবা পিছিয়ে। বাবা সারা জীবনের কঠোর পরিশ্রম করেন পরিবারের যত্ন নেওয়ার জন্য, কিন্তু যখন স্বীকৃতি পাওয়ার কথা আসে কেন বাবা পিছিয়ে থাকেন? মা বলে, আমাদের এই মাসে কলেজে টিউশনি দিতে হবে, দয়া করে আমার জন্য উৎসবের জন্য একটি শাড়ি কিনবে। অথচ বাবা নতুন জামা কাপড়ের কথাও ভাবেওনি। দুজনেরই ভালোবাসা সমান, তবুও কেন বাবা পিছিয়ে? মা বাবা যখন বুড়ো হয়ে যায় তখন বাচ্চারা বলে মা ঘরের কাজ দেখাশোনা করার জন্য অত্যন্ত উপকারী, কিন্তু তারা বলে বাবা অকেজো। বাবা পিছিয়ে কারণ তিনি পরিবারের মেরুদণ্ড, আর আমাদের মেরুদণ্ড তো আমাদের শরীরের পিছনে, অথচ তার কারণেই আমরা নিজেদের মতো করে দাঁড়াতে পারছি। সম্ভবত এই কারণেই তিনি পিছিয়ে আছেন। বাবা দুই অক্ষরের এই নামটি উচ্চারিত হলেও যে কোনো সন্তানের হৃদয়ে জেগে ওঠে শ্রদ্ধা, ভালোবাসা ও কৃতজ্ঞতার অনুভূতি। একজন সন্তানের জীবনে বাবার অবদান বলে শেষ করা যাবে না। বাবা অনেকটাই মোমবাতির মতো, যে নিজে জ্বলে পরিবারকে আলোকিত করে।
অনেকে বাবার আত্মত্যাগ বুঝতে পারেন, আবার অনেকেই বাবার এই আত্মত্যাগ বুঝতে সক্ষম হয় না। যে কোনো কঠিন পরিস্থিতিতে বাবা আমাদের আগলে রাখেন। সন্তানের জন্য নিজের জীবনের ঝুঁকি নিতেও পিছুপা হন না। বাবার বাহিরের রূপটা যতটা না শক্ত, ভেতরের অংশটা ততটাই নরম। সন্তানের বিপদে বাবা বর্মের মতো সামনে এসে দাঁড়ান। সেলুট জানাই পৃথিবীর সকল বাবাকে। আমার গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।